তাকে নিয়ে বাজে কথা বলার প্রশ্নই আসে না। সেকেন্ড।
তেইশ মে মানহানিকর মন্তব্যের অভিযোগ এনে দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতকে আইনি নোটিশ পাঠিয়েছেন সময়ের আলোচিত অভিনেত্রী তমা মির্জা। এবার মিষ্টি জান্নাতও হাঁটলেন একই পথে। মানহানির অভিযোগ এনে তমা মির্জার বিরুদ্ধে বিশ কোটি টাকার ক্ষতিপূরণ চেয়ে পাল্টা আইনি নোটিশ পাঠালেন মিষ্টি। সাতাশ মে তমার বিরুদ্ধে নোটিশটি ইস্যু করা হয়েছে। মিষ্টির পক্ষে এটি পাঠিয়েছেন আইনজীবী কামরুজ্জামান কচি। নোটিশে উল্লেখ করা হয়েছে, মিষ্টি জান্নাতের বিরুদ্ধে তমা মির্জার অভিযোগ সত্য নয়, এতে মিষ্টির মানহানি হয়েছে। তিন দিনের মধ্যে আইনি নোটিশ তুলে নেয়া এবং ক্ষতিপূরণ হিসেবে বিশ কোটি টাকা না দিলে তমার বিরুদ্ধে মিষ্টি আইনগত ব্যবস্থা নেবেন বলে জানানো হয়েছে ওই নোটিশে। তমার আইনি নোটিশ পাঠানোর পর মিষ্টি জান্নাত জানিয়েছিলেন, পুরো বিষয়টা মিথ্যা, আইনিভাবেই এর জবাব দেওয়া হবে। মিথ্যা প্রমাণিত হলে তমা মির্জাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। আমি কোনো ভিডিওতে কারোর নাম নেইনি, সবকিছুর প্রমাণ আমার কাছে আছে বলে জানিয়েছিলেন মিষ্টি। সম্প্রতি শাকিব খান ও শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে বিতর্কিত কথা বলে আলোচনায় আসেন মিষ্টি জান্নাত। বিভিন্ন সাক্ষাৎকারে বলা মিষ্টির কথাগুলো ভালোভাবে নেননি চিত্রনায়িকা তমা মির্জা। মিষ্টির সমালোচনা করে তিনি ফেসবুকে পোস্টও দিয়েছিলেন। সেই পোস্টকে কেন্দ্র করেই দ্বন্দ্বে জড়ান এ দুই নায়িকা। লাভ স্টেশন সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় মিষ্টি জান্নাতের। তাছাড়া
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনার চলচ্চিত্র তুই আমার রানী দিয়ে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। বর্তমানে বেশ কয়েকটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে আছেন মিষ্টি।